হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের মাঝে রাজহাঁসের মাংস রান্না করে দেখাবো। এভাবে যে কোনো হাঁসের মাংস রান্না করলে খেতে ভীষণ মজা হয়। তো দেখুন, আমি একটা রাজহাঁস নিয়ে নিয়েছি, চার কেজি ওজনের। হাঁসটাকে কেটে ফিরে আসছি। তো হাঁসটাকে কেটে নিয়েছি। এখানে চার কেজির অর্ধেক মাংস আছে, দুই কেজি। আজ আমরা দুই কেজি মাংস রান্না করে দেখাবো। চলে এলাম মূল রেসিপিতে। চুলায় প্যান গরম করে তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব দুই টুকরা দারুচিনি, চারটা এলাচ, চারটা লং ও এক চা চামচ আস্ত জিরা। মশলাটাকে জাস্ট তেলের মধ্যে পাঁচ থেকে ছয় সেকেন্ড ভেজে নিব। সুন্দর একটা অ্যারোমা ছড়ালে এ পর্যায়ে দিয়ে দিব চারটা পেঁয়াজ কুচি ও ছোট একটা রসুন কুচি। নেড়ে মিশিয়ে নিব। পেঁয়াজ ও রসুনের কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন, আমি এরকম কালার করে ভেজে নিয়েছি। এখন অন্যান্য মশলা অ্যাড করব। দিয়ে দিব এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ জিরার গুঁড়া, এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। মরিচটা যে যার টেস্ট অনুযায়ী দিতে পারেন। সামান্য একটু পানি দিয়ে দিব যাতে গুঁড়া মশলাটা পুড়ে না যায়। এখন নেড়ে মিশিয়ে নিব। এক মিনিট মশলাটাকে কষিয়ে নিব, তাহলে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাবে। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন তেল উঠে এসেছে। মশলা থেকে যখন এরকম তেল ছেড়ে দিবে এ পর্যায়ে রাজহাঁসের মাংসটা অ্যাড করে দিব। এখানে দুই কেজি মাংস আছে। সেই সাথে দিয়ে দিব হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া আর দিব তিন চা চামচ লবণ। আমি এখানে তিন চা চামচ লবণ দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা অ্যাড করবেন। এখন নেড়ে মিশিয়ে নিব। রাজহাঁসের মাংসটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা সবাই জানেন যে কোনো হাঁসের মাংস রান্নাতে কষানোটা খুবই ইম্পর্টেন্ট। যত সুন্দর করে কষাবেন টেস্টটা ততই ভালো আসবে আর হাঁসের গন্ধটাও চলে যাবে। মাংস দেওয়ার দুই তিন মিনিট পর থেকে দেখবেন মাংস থেকে পানি ছাড়তে শুরু করবে। এই পানিতেই খুব ভালো করে মাংসটা কষিয়ে নিতে হবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। তো দেখুন মাংসটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে চেক করে নেবেন, মাংসটা যদি সেদ্ধ না হয় সেক্ষেত্রে গরম পানি দিয়ে ভালো করে কষিয়ে সেদ্ধ করে নিতে হবে। তো মাংসটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আমি এ পর্যায়ে একটু চুই ঝাল দিলাম টেস্টটা আরও বাড়ানোর জন্য। সেই সাথে দিয়েছি একটা রসুনের কোয়া। আপনারা এ পর্যায়ে চাইলে আলুও অ্যাড করতে পারেন। তো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। একটু ঝোল থাকতে রসুন ও আলু বা চুই ঝাল দিতে পারেন, তাহলে মশলার সঙ্গে কষানো হবে, টেস্টটা আরও বেড়ে যাবে।
মোটামুটি আট দশ মিনিট সময় নিয়ে মাংসটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি গরম পানি অ্যাড করছি। এবার যে আপনারা ঠান্ডা পানিও দিতে পারেন, তবে গরম পানি দিলে টেস্টটা আরও ভালো আসবে আর দ্রুত সেদ্ধ হয়ে যাবে। নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব মাংসটা প্রপারলি সেদ্ধ হওয়া পর্যন্ত। ফিরে আসছি পনেরো মিনিট পর। এ পর্যায়ে চেক করে নেবেন লবণটা ঠিক আছে কিনা, কম থাকলে অ্যাড করে দিতে পারেন। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। তো দেখুন মাংসটা রান্না করা হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসেছে আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে, খেতেও ভীষণ মজা। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য একটুখানি দোয়া করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।